এত কিছুর তালে গোলে আমি একটা দারুণ ভিডিও শেয়ার করতেই ভুলে গেছিলাম। এটা হলো দশমীর ভিডিও। হ্যাঁ হ্যাঁ, এই বছর দুর্গা পুজোর বিজয়া দশমীর ভিডিও। আর যে ভিডিওটা এতদিন বাদে আমার মনে পড়েছে তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তাই আজকেই আমি শেয়ার করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। বিজয়া দশমীর দিন মাকে বরণ করা, সিঁদুর খেলা, ধুনুচি নাচ নাচা বা ঢাকের তালে নাচা, এইগুলো তো থাকবেই, কিন্তু তার সঙ্গে যেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হলো এরকম পাগলামির নাচ করা। বড় থেকে ছোট, ছেলে থেকে বুড়ো, সেদিনকে আমরা আমাদের পাড়ায় ফাটিয়ে নাচি, মানে যে যেরকম করে পারি সে সেরকম করে আনন্দ করি। এবার তোমরা অনেকেই বলবে মায়ের বিদায় বেলায় তোমাদের এত আনন্দ। আরে ভাই, শুধু আমি বা আমরা নই, সারা দেশ জুড়ে মায়ের বিদায় বেলা এতটাই আনন্দ করে, আর এতটা আনন্দ করাই উচিত। আমরা চাই যে মাকে যখন বিদায় দেব তখন যেন মায়ের একদম কষ্ট না হয়। তবে হ্যাঁ, এটা কিন্তু সত্যি, বরণের পরে মায়ের মুখটা দেখলে কিন্তু সত্যিই খুব কষ্ট হয়, কিন্তু ওনাকে বুঝতে দেওয়া যাবে না যে আমরা কষ্ট পাচ্ছি। আর পরের বছরের জন্য আবার আমরা অপেক্ষা করব, তখন তো মা আবার আসবে, আবার আমরা মজা করে কাটাবো। আর তোমাদের মধ্যে যারা রয়েছো যে মায়ের বিদায় বেলা সত্যি খুব কষ্ট পাও, তাদেরকে বলবো পরের বছর থেকে ভীষণ আনন্দ করো, একদম ফুল টু মস্তি করো, ঠিক আমাদের মতন যেরকম করে পারো নাচবে, গাইবে, মাকে ওরকম হাসি হুল্লোড় মজা করে বিদায় জানাবে। দেখবে তাতে তুমিও খুশি হবে, মাও খুশি হবে। এই দেখো, ওকে নাচতে বলছে, ও নাচছে না, কি করবে বেচারা, সোনাই একা একাই নাচছে। আর এই বছর ভিডিওতে আমি মিউজিকও দিয়ে দিয়েছি, তাই জন্য ভিডিওটা দেখতে কিন্তু তোমাদের আরও বেশি ভালো লাগছে। আগের বারে তো মিউজিক দিইনি, শুধু শুধু আমার বকবকানি শুনেছো আর নাচ দেখেছো, তাই তোমাদের অতটা ভালোও লাগেনি। আর এই বছরে কপিরাইটের কোনো খেয়ালই করলাম না, তার কারণ কোনসা আমি ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করি, ইনকাম তো কিছুই করি না, তাহলে আমার কপিরাইট আসলো কি না আসলো তাতে আমার কিছু যায় আসে না। সেই জন্য আমি মিউজিক দিয়ে দিয়ে দিলাম, কারণ মিউজিক দিয়ে ভিডিওটা দেখতে বেশি ভালো লাগে। আর যদি কপিরাইট চলে আসে তার আগে তো তোমরা আনন্দ করে নেবে, আর তোমরা আনন্দ করলেই ব্যাস আমার শান্তি। তখন নয় ভিডিওটাকে আমি ডিলিট করে দেবো কষ্ট করে, কষ্ট তো একটু হবেই, কিচ্ছু করার নেই।
যাই হোক, আমাদের এই ভিডিওটা কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমার দায়িত্ব পড়ে কি সবাইকে সামলে নাচানোর। বাচ্চাদেরকেও তো নাচাতে হবে বলো, বাচ্চাদেরকেও সঙ্গে নিয়ে নাচতে হবে, নাচাতে হবে, নাহলে বাচ্চারা কি করে মজা পাবে? সেই জন্য আমি সবাইকে একটু একটু করে সময় দিই আর ভীষণ নাচি। আর দেখো এবার আমরা কি নাচি, ও হেভি মজা। তাহলে আর এখন তো পরপর আমার অনেক ভিডিও আসছে, ফটো আসছে, ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিও। টাটা।